আমাদের শুটিং প্রায় শেষের দিক, শুটিং এর কাজ শেষ। কি সাউন্ড আসছে? কি শুটিং শেষ তো নাকি?
জি ভাই, শুটিং শেষ, বাংলার কণ্ঠের সঙ্গে থাকবেন অবশ্যই।
আজকের সব অডিয়েন্সগুলো নিয়ে মন্তব্য কি? আজকের অডিয়েন্সগুলো সেরা মনে হচ্ছে, সবগুলা কৃষক।
অবশ্যই সবগুলো কৃষক, আপনারা জানেন কৃষক মানুষ মানেই সবার সাথে মিশে, তাদের একটা সবার প্রতি একটা আলাদা ভালোবাসা থাকে।
কৃষক মানেই নিরহংকার মানুষ, কৃষক মানেই সোনার মানুষ, এটা হচ্ছে বিষয়। কৃষকরা ফসল ফলিয়ে করোনার মতো মহামারীতে আমাদেরকে স্বয়ংসম্পূর্ণ রেখেছিল। আর এবারে দেখেন পেঁয়াজ খেতে আমরা এসেছি, এই পেঁয়াজ ক্ষেতগুলো দেখেন, কোটি কোটি টাকার কালো সোনা উৎপাদন হচ্ছে এই যে পেঁয়াজ খেতে আমরা সেখানে এসেছিলাম দেখানোর জন্য। চারপাশে শুধু দেখেন পেঁয়াজ ক্ষেত আর পেঁয়াজ ক্ষেত আর লাল শাকের ক্ষেত, পুরো চারপাশে। আমরা এই যে সকাল 11টা থেকে বিকাল 4টা পর্যন্ত মূলত পরাগায়নে ব্যস্ত থাকে এনারা। পেঁয়াজের যে হলুদ একটা ভাব আসে, এটা কি পরাগায়নটা কেন করবো লাগছে?
পরাগায়ন যদিও এখন না করি তাহলে তো এটা হলুদ হয়ে বীজটা নষ্ট হয়ে যাবে।
এটা কালো সোনা কহ কেন?
কালো সোনা এটা আসলে কি বাজারে দাম বেশি কারণে কালো সোনা বলে।
মানে এটা সাদা ফুল কিন্তু কালো সোনা।
কেজিতে 2000, 2500, 3000 পর্যন্ত বিক্রি হয় বিদায় মনে হয় নাম রাখছে কালো সোনা।
এক বিঘা মাটিতে কেতলা টাকা লাভ হবে সর্বনিম্ন?
তা তো আশা করা যায় যদি ফলনের পর ফলন যদি ভালো আসে হয়তো 3 লাখ পর্যন্ত দাম লাগতে পারে
3 লাখ 3.5 লাখ টাকা দাম লাগবে এরকম নাকি?
মনে হয়, যদিও ফলন ভালো হয়।
গতবার কেতলা আবাদ করলেন,
গেল বছর ছিল 1 বিঘা মাটি,
এবার কেতলা বাড়াইয়েন?
এবার আছে 3 বিঘা,
2 বিঘা বাড়া দিয়ে একবারে কেতলা লাভ করলেন গতবার এতে?
2 বিঘা লাগাইছি। হ্যাঁ,
যত কেজি যাবে তত লাভ, কেজি প্রতি যত যাবে তত লাভ।
এবার কেতাখান কেতলা খরচ কেমন হচ্ছে এবার?
খরচ তো মোটামুটি 1,30,000-এর ঊর্ধ্বে উঠছে।
এটা খরচটা কেন বাড়িলে এবার? পেঁয়াজের বীজের দাম বাড়িয়ে না সার বিষের দাম বাড়িয়ে?
পেঁয়াজের বেশি বীজের দামও বেশি, সার বিষেরও তো দাম বেশি, জনগামিয়ারও দাম বেশি, সবারও দাম বেশি।
দাম বেশি হওয়ার কারণে খরচটা বাড়িয়ে। গতবার তো 70-80 হাজার টাকা খরচ ছিল।
গেল বছর ওরকম 22 টাকা 23 টাকা পেঁয়াজ ছিল, এবার 140-45 টাকা পেঁয়াজের মূল্য।
এবার 1.5 লাখ টাকা খরচ আছে।
তোমার কেতাখান লাগাইন দাদা? স্প্রে করছি তো দাদা,
পড়েতে যাচ্ছে, 20 খান পড়েতে যাচ্ছে।
তোমার কেতাখান লাগাইন গে?
হ্যাঁ, আমরা 10-12 ঘন্টা লাগাইছি তাহলে।
তোমার কেতাখান লাগাইেন? 10-12 ঘন্টা বেশি?
এইখানে
16 শতক বোধ হবে।
16 শতক নাকি? খরচ কেমন হচ্ছে দাদা?
খরচ হয়েছে রে প্রায় 70,000 টাকা খরচ।
70,000 খরচ গিয়ে। গতবার লাগাইলেন কি?
না, কত লাগাইনি এইবার টাকা আমাদের হ্যাঁ, সবাই লাগাইছে।
এবার নয়া টাকা দেখেন তোমার লাগাইন, টাকা তোমাকে লাগবে। সবাই লাগায় না, মানে এমন কেউ বাদ না লাগায়নি।
হ্যাঁ।
তাই তোমার লাগাইন পেঁয়াজ গে কেতাখান লাগাইন গে?
হ্যাঁ, লাগাই 4 বিঘা।
4 বিঘা। মানে কেউ বাদ নাই, সবাই পেঁয়াজ লাগাচ্ছে এখানে।
কে মজা পাইছে ভিতরে লাগাছে,
মজা হবে কেমন গে? কেমন টাকা লাভ হচ্ছে? কেমন?
লাভ হচ্ছে ভালোই তো।
খুব লাভ নাকি?
হ্যাঁ,
এবি আমার কেত টাকা লাভ হচ্ছে, কেমন খরচ হচ্ছে?
আর বছর আমার হয়েছে খাটনি খুব বাবু, প্রচুর প্রচুর খাটনি।
খাটনি কেমন গে চাচি? কি কি করবা লাগছে?
এই মারামারি করবা লাগছে, লাড়বা লাগছে।
ও তোমার দুজনের বেটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেটা।
মাহিদুল আর মিয়া আসাদুল ভাই। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।